বাবা মা নেই তো কি হয়েছে, তবু বাবার বাড়িতে যত্নের কোনো অভাব নেই আমাদের। আমরা কখন যাব, কি খাবো না খাবো সব কিছু যত্ন সহকারে গুছিয়ে রাখা হয়। আর আমরা এবার জাম্বুরা সিজনে আসিনি, মানে আমের সিজনে আসিনি, এই জন্য গাছে দুইটা জাম্বুরা ছিল সেইটাই রেখে দিয়েছিল আমাদের জন্য। আমরা আসবো কবে, কবে গাছ থেকে পারবো খাবো সেই আশায় ঝুলে রেখেছিল এই গাছে। আর আমরা এসেছি এই জন্য গাছ থেকে পাড়া হচ্ছে। আর দেখেন কত সুন্দরভাবে জাম্বুরা দুটো রয়েছে। তো সবাই অনেক টেনশনে ছিল জাম্বুরা দুটো কেমন হবে, ভালো হবে কিনা জানি না। তো আমরাও খুব এক্সাইটেড জাম্বুরা দুটো কেমন হবে জানি না। আমার চাচাতো ভাই উঠেছে গাছে জাম্বুরা দুটো পাড়ার জন্য। আর ফাইনালি গাছ থেকে জাম্বুরা দুটো পাড়াও হয়। আর এত সুন্দর হয়েছে জাম্বুরাটা যে পেকে গেছে উপরটা দেখেই মনে হচ্ছে। আর দেখতেও কতটা ইয়াম্মি লাগছে, অনেক সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আর ভিডিওর শুরুতে সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। লাইক দিলে আমার একটু উৎসাহ বাড়ে, ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন। আর এই যে আমার বাপজান আর আমার মা দুজনে দুইটা জাম্বুরা কুড়িয়ে নিয়েছে। আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে জাম্বুরাটা কাটবো, তারপর দেখা যাক কী আছে জাম্বুরার ভিতরে। আর এইদিকে পেয়ারা গাছে পেয়ারাও রেখেছে, যদিও পেয়ারা গাছটা অনেক ছোট, তো পেয়ারাটা পারবে কিভাবে? এইদিকে শারমিনকে আমার ভাই তুলে ধরেছে উঁচু করে যাতে পেয়ারাটা পারতে পারে। তো ফাইনালি পেয়ারা পাড়া শেষ, আর আমরা পেয়ারাও কেটে খেলাম, খেয়ে এখন জাম্বুরা মাখার পালা। আর এদিকে রোদে বসে আমার অবস্থা একদমই শেষ, মুখ চোখ একদম কালো হয়ে গেছে বাড়িতে গিয়ে। আর এইদিকে আমার ছোট্ট বাবা মা দুটো দাঁড়িয়ে আছে জাম্বুরা খাওয়ার জন্য। আমি একটু একটু করে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর হয়েছে, সিজন ছাড়া হলে কি হবে, তবু রসে যেন টইটুম্বুর হয়ে আছে। আর এই যে আমার মাটা একটু করে কামড় দিয়ে দেখে যে খুব একটা মিষ্টি না, এটা তো আসলে মিষ্টির জিনিস না, ও মুখটা কেমন করছে। কিন্তু আমার বাবাটা এত বেশি পছন্দ করে, ও টক খেতে খুব পছন্দ করে। ও মনে করে এটা মালটা বা কমলা এই জাতীয় কিছু একটা ফল, ওর অনেক ফেভারিট জাম্বুরা। আর কার কার আপনাদের ফেভারিট অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা যারা জাম্বুরা খেতে পছন্দ করেন বা টক খেতে পছন্দ করেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বাড়িতে এসে যখন শুনি এইটা আমাদের জন্য রাখা আছে, সেইটা আমাদের জন্য রাখা আছে, সেটা দেখে তো খেতেই ইচ্ছে করে। আর আমার চেহারা দেখে মনে হচ্ছে যে আমি একদমই মাঠ থেকে এসেছি। আসলে একটু আগে আমাদের ক্ষেতগুলোতে আমি হাঁটাহাঁটি করছি, তারপর সেখান থেকে এসে জাম্বুরাটা পেরে মেখে খাচ্ছি। আর গ্রামে আসলে এইভাবে চলতেই বেশি ভালো লাগে, গ্রামীণ পরিবেশে গ্রামীণ মানুষদের মতো করে চলতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো ফাইনালি আমি মাখছিলাম, আর আমার বাবা সোনাটা বারবার মরিচ এনে দিচ্ছিল আর বলছিল যে আরেকটু মরিচ দিতে হবে, কিন্তু ফাইনালি এত এত বেশি ঝাল হয়েছিল পরে আর কেউই খেতে পারেনি তেমন একটা, আমি খেয়েছি বেশিটা। আর আমার কাছে কেন জানি খুব বেশিই ভালো লেগেছিল খেতে, সেই জন্যই আমি বেশি করে খেয়েছিলাম। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ।